আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আপনাদের মাঝে একটি ইসলামিক প্রশ্ন উত্তর নিয়ে হাজির হলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার জন্য প্রথম প্রশ্ন, সবচেয়ে ছোট সূরা কোনটি? ক সূরা বাকারা, খ সূরা কাউসার, গ সূরা ইখলাস, ঘ সূরা নাস। সঠিক উত্তরটি হল খ সূরা কাউসার। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কোন সুরায় বিসমিল্লাহ নেই? ক সূরা ফাতিহা, খ সূরা ইয়াসিন, গ সূরা তওবা, ঘ সূরা কাউসার। সঠিক উত্তরটি হল গ সূরা তওবা। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, কাবা শরীফ কে নির্মাণ করেন? ক আদম আলাইসাল্লাম, খ ইব্রাহিম আলাইসাল্লাম, গ মুসা আলাইসাল্লাম, ঘ ঈসা আলাইসাল্লাম। সঠিক উত্তরটি হবে খ ইব্রাহিম আলাইসাল্লাম। আপনার জন্য চতুর্থ প্রশ্ন, সিয়াম শব্দের অর্থ কী? ক দান করা, খ বিরত থাকা, গ নামাজ পড়া, ঘ হজ করা। সঠিক উত্তরটি হবে খ বিরত থাকা। আপনার জন্য পঞ্চম প্রশ্ন, মসজিদে নববী কোথায় অবস্থিত? ক মক্কা, খ মদিনা, গ জেরুজালেম, ঘ দামেস্ক। সঠিক উত্তরটি হবে খ মদিনা। আপনার জন্য ষষ্ঠ প্রশ্ন, প্রথম কিবলা কোনটি ছিল? ক কাবা, খ মসজিদে নববী, খ বাইতুল মুকাদ্দাস, ঘ মসজিদে কুবা। সঠিক উত্তরটি হল গ বাইতুল মুকাদ্দাস। আপনার জন্য সপ্তম প্রশ্ন, কোন নবীর উপাধি খলিলুল্লাহ ছিল? ক মুসা আলাইসাল্লাম, খ ঈসা আলাইসাল্লাম, গ ইব্রাহিম আলাইসাল্লাম, ঘ ইউসুফ আলাইসাল্লাম। সঠিক উত্তরটি হবে গ ইব্রাহিম আলাইসাল্লাম। আপনার জন্য অষ্টম প্রশ্ন, কোরআনে কতটি সিজদার আয়াত আছে? ক 10টি, খ 14টি, গ 18টি, ঘ 22টি। সঠিক উত্তরটি হবে খ 14টি।